আজকে আমি আপনাদেরকে রসমালাই বানিয়ে দেখাবো, আর একদম পারফেক্টভাবে কীভাবে রসমালাই বানাবেন সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। তো অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন, খুবই সুন্দর হয়। তো দেখুন কিভাবে বানাই। তো প্রথমে আমি কিছু পরিমাণ নিয়ে নিয়েছি পাউডার দুধ। এখানে আমি আমুলের পাউডার দুধ ইউজ করছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের হাফ চামচ পরিমাণ মতো ও বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দিয়ে ভালো করে চামচ দিয়ে এভাবে প্রথমে দুধের মধ্যে মিক্স করে নিতে হবে। তারপরে ডোটা রেডি করতে আমার লাগছে একটা ডিম। ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি একটু কাঁটা চামচের সাহায্যে ভালো করে। তারপরে এই পাউডার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর আমি ডোটা রেডি করার জন্য যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে আবারও হাত দিয়ে মেখে নেব। এখানে ডিমটা দিয়ে একটু পাতলা পাতলা করে আমি ডোটা মাখছি, কারণ রসমালাইগুলো না হলে ফেটে যাবে। একটু পাতলা রাখলেই রসমালাইয়ের গোলাগুলো বেশি ভালো হয়। তো দেখুন আমি একটু পাতলা পাতলা করে মেখে নিয়েছি। এবারে এটাকে পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকা দিলেই খুব সুন্দরভাবেই সেট হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, আর আমার হাতে লাগছে না, আর সেই চ্যাটচ্যাটে ভাবটাও নেই। তারপরে দু হাতে ভালো করে একটু ঘি মেখে নেব। ঘি মেখে নিয়ে ভালো করে এই দেখুন আমি এইভাবে গোলা পাকিয়ে নিয়েছি, রসমালাইগুলো রেডি করে নিয়েছি। আপনারা চাইলে আপনারা লম্বা করে বা এর থেকেও ছোট করে গোলা পাকাতে পারেন। তারপরে কড়াইতে নিয়ে নিয়েছি আমি লিকুইড দুধ। আর দুধটা একটু ভালো করে প্রথমে জাল দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ থেতো করে, আপনারা চাইলে এলাচ গুঁড়ো ইউজ করতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। এখানে আমি তিন চামচ চিনি ইউজ করছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে ইউজ করবেন। আর এখানে দুধটা খুব বেশি জাল করার দরকার নেই, এরকম পাতলা রাখলেই হবে। বা আপনারা যদি চান একটু দুধটা বেশি গাঢ় রাখতে তো আপনারা সেটাও করতে পারেন। তারপরে রসমালাইগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো জাল করব। তো দেখুন কি সুন্দর ফুলে উঠেছে রসমালাইগুলো। এখানে আমি চামচের সাহায্যে না দিয়ে হাত দিয়ে একটু এইভাবে দেখুন নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, ফুলে উঠেছে কি সুন্দর। আর এগুলো ভেসে উঠেছে রসমালাইগুলো, আর কত বড় দেখা যাচ্ছে। তো অবশ্যই একবার ঘরে ট্রাই করবেন এই রসমালাইটা, একদম instant তৈরি হয়ে যায় আর খুবই টেস্টি হয় রসমালাইটা, একদমই মিষ্টির দোকানের মতোই লাগে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.